জামিয়াতুল আবরার দারুল উলুম আল ইসলামিয়া উরশিউড়ায় দরসে রমজান প্রশিক্ষণ উপলক্ষে 20 দিনের কোর্স প্রশিক্ষণ শেষে প্রদর্শনী সভা ও মাহফিল অনুষ্ঠিত।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। 21/3/2025 ইসাই রোজ শুক্রবার 20 রমজান জামিয়াতুল আবরার দারুল উলুম আল ইসলামিয়া উরশিউড়া নতুন জেলখানা সংলগ্ন ব্রাহ্মণবাড়িয়া 20 দিনব্যাপী দরসে রমজানের প্রশিক্ষণ শেষে বিশেষ প্রদর্শনী সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে দোয়া পরিচালনা করেন আল্লামা রফিকুল ইসলাম জালালাবাদী সাহেব, সিনিয়র মুহাদ্দিস, জামিয়া সিরাজিয়া দারুল উলুম ভাদুঘর। আরও উপস্থিত ছিলেন মাওলানা সাব্বির আহমেদ সাহেব, সিনিয়র শিক্ষক, ভাদুঘর মাদ্রাসা। তাছাড়াও অত্র মাদ্রাসার শিক্ষকগণ সহ স্থানীয় উলামায়ে কেরামগণ ও অত্র মাদ্রাসার শিক্ষার্থীগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের 20 দিনের প্রশিক্ষণে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের বিভিন্ন বিষয়ে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানে অধিকার করেছে যারা, তাদেরকে সহ সবাইকে অত্র জামিয়ার পক্ষ হতে সান্ত্বনা পুরস্কার প্রদান করা হয়। আরবি আদব ও নাহু সরফ মুখস্থ করে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করে পুরস্কৃত হয়েছেন তারা হলেন মোহাম্মদ আব্দুর রহমান প্রথম স্থান, মোহাম্মদ নাহিদুল ইসলাম দ্বিতীয় ও এখলাসুর রহমান তৃতীয় স্থান অধিকারী হিসেবে পুরস্কার অর্জন করেছেন। আরবি লিখে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছেন তারা হলেন মোহাম্মদ নাহিদুল ইসলাম প্রথম, আব্দুর রহমান দ্বিতীয় এবং মোহাম্মদ আবু হুরাইরা ও মোহাম্মদ ইখলাস উভয়জন তৃতীয় স্থান অধিকার করে পুরস্কৃত হয়েছেন। এবং বাংলা লিখে হাতের লেখায় যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছেন তারা হলেন মোহাম্মদ নাবিল আহমদ প্রথম, মোহাম্মদ আজিজ দ্বিতীয়, মোহাম্মদ আশরাফ তৃতীয় স্থান অধিকার করেছেন।
আমাদের
পুরস্কার প্রদান শেষে আমন্ত্রিত মেহমানগণের নসিহত ও দোয়া পরিচালনার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
সম্মানার্থে ফেরেশতারা তারা তাদের পর তালেব এলেমের পায়ের নিচে বিছিয়ে দেয়। এরকম অনেক মর্যাদার কথা, অনেক ফজিলতের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তালেব এলেমের শানে বলেছেন। সুতরাং আমাদেরকে বুঝতে হবে যে আমাদের মর্যাদা অনেক, আমাদের সম্মান অনেক আল্লাহ এবং আল্লাহ রাসূলের কাছে। সুতরাং সেই মর্যাদা আমাদেরকে ধরে রাখতে হবে। সেই মর্যাদা যদি আমরা ধরে রাখতে চাই, তাহলে তালেব এলেমের যে গুণ, তালেব এলেমের যে সিফাত, সেগুলো আমাদের মধ্যে থাকতে হবে। তালেব এলেমের গুণ কি? তালেব এলেমের গুণ হচ্ছে যে সে সব সময় এলেম অন্বেষণের জন্য ব্যস্ত।
ব্যস্ত থাকবে। এটাই হচ্ছে তালেব এলেমের কাজ। কিন্তু আমরা মনে করি যে ফারাগাতের সময়, ছুটির সময় অথবা রমজানের সময়, এই সময়ের মধ্যে মনে হয় আমাদের পড়ালেখার প্রয়োজন নেই, দরকার নাই। এটা আসলে একটা ভুল ধারণা। রমজান মাস হোক, ছুটির সময় হোক, সব সময় আমাকে পড়ালেখার মধ্যে লেগে থাকতে হবে। এটাই হচ্ছে তালেব এলেমের কাজ।
হাতের লেখা, এটা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। এই জন্য আমাদের মধ্যে যারাই বড় হয়েছে তাদের জীবন ইতিহাস তালাশ করলে দেখা যায় তারা সময়কে কাজে লাগাইছে। সবচেয়ে মূল্যবান জিনিস হল সময়। যাদের পরামর্শে বা যাদের উদ্যোগে এই রমজান মাসের 20 দিন সময় এখানে দরসে রমজানে অংশগ্রহণ করার সুযোগ হয়েছে, সময়টা কাজে লাগানোর দ্বারা অনেক শিক্ষা, অনেক অভিজ্ঞতা তলিবুল ইলমদের হয়েছে। আমরা জানি জান্নাত চির সুখের স্থান, সেখানে আফসোস, পেরেশানি, কষ্ট থাকবে না। এরপর রাসূল বলেন, জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরেও যে জিনিসের আফসোস করবে, একটা জিনিসের আফসোস করবে, এটা হলো দুনিয়ার ওই সময়টা, যে সময় তারা আল্লাহর স্মরণ ব্যতীত, আল্লাহর জিকির ব্যতীত কাটাইছে, জান্নাতে যাওয়ার পরেও জান্নাতীরা সেই সময়টার জন্য আফসোস করতে থাকবে। আমরা যদি এখানে যারা আসছি, আসাদের যারা আজিজ তলাবা, তলেবুল ইলম যারা আছে, আমরা যদি হুজুরের দিক নির্দেশনায় চলি, আমি মনে করি এখানে যারা আসাদের কালাম আছেন তারাও সফল হবে, তলেবুল ইলম যারা আছে তারাও সফল হবে। আর একটা কথা যে এখানে হাতের লেখা সুন্দর করা কোর্স হয়েছে, হ্যাঁ, আজকে অনেক বড় বড় আলেম, দেখা গেছে হাতের লেখার মান ভালো না। একটা প্রতিষ্ঠানে শিক্ষক হইতে গেলে প্রথমে বলতে যে একটা দরখাস্ত লেখে, দরখাস্ত দেখার পরে, ওই হাতের লেখা দেখার পরে তারা ধরতে পারে যে ওনার কতটুকু যোগ্যতা আছে, ওনার দ্বারা আমাদের মাদ্রাসার খেদমত হবে কিনা। এই জন্য হাতের লেখা সুন্দর হওয়া। এরপরে একটা পর্যায়ে আসবে সাহিত্যিকতার বিষয়টা আসবে, যে আমার লেখাগুলো যেন নির্ভুল হয়, বিশুদ্ধ হয়, সাহিত্যের মান যেন আমার লেখার মধ্যে থাকে। প্রাথমিক অবস্থায় লেখা মানটা সুন্দর হওয়া, লেখাটা সুন্দর হওয়া, এর মাধ্যমে আল্লাহ তাআলা উঁচু মকামে আমাদেরকে পৌঁছাইবে। আমরা ছোট থাকতে একটা শেষ করছি, এই মাদ্রাসার সকল আসাতিজা কেরামকে, সকল তালেবে ইলমকে আল্লাহ তাআলা দ্বীনের জন্য কবুল করুক। মাদ্রাসার যত জরুরত আছে আল্লাহ তাআলা গায়েবী খাজানা থেকে মাদ্রাসার যাবতীয় জরুরত পুরা করুক। আর আমাদের
আগুনের যে অর্থ, কোন আগুনের লুগাবি সেই অর্থেই বিমানা ওয়াহিদ। কোরআনের আলমী অর্থ যা আপনারা পড়ে থাকবেন, কোরআন কাকে বলে সংজ্ঞা, বা লুগাবি অর্থের মধ্যে উভয়ের সমন্বয় আছে না নাই? এই যে জন্য ইসমে রবের উপরে ইকরা কেরাতের গুরুত্ব, কথা বলেন না, কারণ নবীজিকে সম্বোধন করা হচ্ছে, নবীজির সাথে সাথেই অযোগ্য পাত্রে পরিণত হয়েছেন। আপনারা আহাদিসে শরীফার মাঝে, সিহাহ সিত্তার মাঝে, বিশেষত বুখারী শরীফের মাঝে এইগুলো পড়বেন, অনেকে পড়ে ফেলছেন, পেয়েছেন। বাকি আমি বলতে চাই, এই যে দরসে রমজানে মাত্র কয়দিন? 20 দিন, বলেন না কয়দিন? 20 দিনে যদি এই রং চলে লেখার পড়ার বয়ানে, গোটা বছর করলে তার মান মর্যাদা কত ঊর্ধ্বে চলে যাবে। আপনি একটু অনুধাবন এখান থেকে শিক্ষা নিতে পারেন কি পারেন না? কথা বলেন না যে। সুতরাং আমরাই হয়ে যাব এই জামিয়াতুল আবরারের একটা জিন্দা পোস্টার। বলেন না, কি হয়ে যাব? জিন্দা পোস্টার হয়ে যাব। বলেন না দেখি। হ্যাঁ, ফুল ফুল জল জল। তো আমরা আসছি ছোট্ট পরিসরে, ছোট্ট দল হিসাবে প্রকাশ পেলাম। বাকি আমাদের এই ছোট্ট দলটা ছোট্ট নয়, এটা গোটা বিশ্ব কাঁপিয়ে তুলবে ইনশাআল্লাহ। হয় কিসের? চারটি জিনিসের। এক নম্বর কি? জান। দ্বিতীয়, আমি চলার পথে আমার জান যেখানে, আমার সময় কালক্ষেপণ সেখানে। বলেন, আমি যেখানে আমার সময় কালক্ষেপণ সেখানে। এই সময়ের কোরবানি, জানের কোরবানি, সময়ের কোরবানি, পাশাপাশি মাল, আসা যাওয়ার পথে অন্তত ভাড়াটা এবং এখানে অবস্থান করতে কিছু টাকা, অর্থ করি কোরবানি লাগছে কি লাগছে না? এমন হাদি লাগে, এখানেই যান। অর্থায়নের কোরবানি ব্যতীত কি তরক্কি উন্নতি আগে বাড়া যায় না। কাজ করছে ঠিকই, বলেন কিসে? এই জন্য হাদিস শরীফে তার মূল্যায়ন প্রকাশ করা হয়েছে ফজিলত মান উন্নয়ন সম্পর্কে। তাফাক্কুরু সাআতিন খায়রুম মিন ইবাদাতি সামানিনা সানা। বলেন, তাফাক্কুরু সাআতিন খায়রুম মিন ইবাদাতি সামানিনা সানা। 80 বছর বেরিয়া নাম অনুমোদ আমাদের শাইখজি বড় হুজুর রহমতুল্লাহি আলাইহি, মারহুম সিরাজুল ইসলাম শাহ রহমতুল্লাহি আলাইহি, এই শব্দটা এই একে বলতেন, বেলা নাম অনুমোদ, আমি কি চাই না, রিয়া সুমা বলেন না, লৌকিকতা, প্রসিদ্ধি লাভ, এইটা আমার মেধায় কি করবে না। আমার কাজ হলো কাজ করে যাব, কাজের নতিজা মুরাত্তব করবেন হে রব্বে কারিমে। কে বলেন? রব্বে কারিম। আল্লাহ সকলকে কবুল আর মঞ্জুর করুন। মনে আল্লাহ হয় মানে এটা শত সিদ্ধ কথা, মিয়া মিয়া বাস্তব বলেন, এর মধ্যে কোনো ধরনের কি নাই বলেন, সন্দেহাতীত, সন্দেহ নেই।
আজকে 20 রমজান, আবার দিনটা হলো শুক্রবার দিন। তো সব দিক থেকেই দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আখিরে আর শেষ 10 দিন রমজান মাসের গুরুত্বপূর্ণ, আবার হলো শুক্রবার দিন। এখানে বরেণ্য উলামায়ে কেরাম উপস্থিত আছে, সকলের দোয়া ছাত্র ভাইয়েরা পাইলেন এবং আপনাদের জন্য তো আমরা ওনারা মন ভরে দোয়া করেছেন এবং করবেন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. আয় আল্লাহ, যিনি এই মাদ্রাসার উদ্যোক্তা, ইয়া আল্লাহ, জান মাল সময় ফিকির সব কিছু কোরবান করে থাকেন। ইয়া আল্লাহ, হারামাইন শরীফাইন জিয়ারতে তিনি অবস্থানরত। আয় আল্লাহ, তার হায়াতে তৈয়বায় বরকত দান করুন। আয় আল্লাহ, পাশাপাশি আমাদেরকে এই ধরনের চার প্রকার কোরবানি দেওয়ার তৌফিক দান করুন। মাওলায়ে করিম, যাব কোথায়, যাবার দরবার তো আর নাই, তাই বারবার আপনার দরবারে রওনা দিয়ে থাকি, লুটাইয়া থাকি মাওলা। খুদায়া বহক্কে বনি ফাতিমা কেবর কাউলে ই کنیم خاک ما اگر دعوتم رضا کنی ور قبول من دست و دامان آل رسول۔ الہی جس گھڑی نکلے وطن سے ہماری جان، کلمہ توحید ہو ورد زبان۔ آمین ثم آمین۔ سبحان ربك رب العزة عما يصفون।
মোহাম্মদ জানে আলম রনির পাঠানো তথ্য ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria TV news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria TV চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।